তাইলে আবুর মাতবরে তো জাল চাইবো না।
না জাল চাইবো কে, আমরা পাকার নিয়ে এসে বিচার দিছি।
কাকা ওতে আগে গেল কে? আঙ্গু সিগার না ওরে বিচার দেওয়ার ঠেকা বেশি।
হাসাই তো। ওই তুই আঙ্গ থেকে আগে গেলি কে? বিচার তুই দিবার কথা না আমরা কথা।
আগে তো যামুই, আমার পাকের মাছ তোমরা কোন হিসাবে মারবার চাও, আমি তো বিচার দিমুই।
কাকা আমরা যাম না বিচার দিবার, ওতে একলাই যাই এনে বহ।
ঠিকই কইছ, অতি যাই ঠেকা বেশি।
ও বো, আমিও বললাম বিচার দেওয়ার ঠেকা আমার একলা না তো।
কে বললি কে যাস না বিচার দিবার?
যামনি, আমার যে সময় যাবার মন ধরে।
কাকা ওতে বয়ে থাক, ন আমরা যাই।
হ্যাঁ নু। এই খারা। হ্যাঁ রবয় নু। মাতবর সব বাড়তে আছেন না? বাইরে আনছেন?
হ বাইরে আনছে।
মাতবর সব বাইরে আনছে তাড়াতাড়ি।
মাতবর সব বাইতে নাই, বেনা সকালে একটা বিচার মারবার নিয়ে গেছে।
বাইতে নাই তাহলে কেমন হবো কাকা?
কেমন হবো আর এনে বই থাকো, মাতবর আইবো তারপরে বিচার করে সে যাবো।
হ তাই নও। কাকা পাগারে বসে ঘুরে চাও, আমরা পাগার কিনুম না।
হ্যাঁ ঠিকই কইছ, আমরা বাজার কিনুম না, আঙ্গ পয়সা ঘুরিয়ে দাও।
কি আর পয়সা দিম তুমকো?
কেটে মানে 5000 টাকা যে পকেটে তুলে হিডা।
কি আর 5000 টাকা দিছ তোমরা আমারে? আমার যে পয়সা দিছ তার প্রমাণ আছে?
বাপ রে বাপ, মিছা কথা কইরি।
খারাও তোমার প্রমাণ দিতেছি। কাকা ইনকে আছেন?
হ্যাঁ ঠিক কথা কইছ। এই নাই হুইনা যা একটা কথা।
কাকা তুমি মারো, আমি কে তুকে দি কি অন্যায় না আহন বুঝো, পয়সা দিবা না না?
কে তুমি তো বেশি করে তারি ভুল।
ওরে বাবা, ওরে বাবা, দেখছে কি করে।
ও বাড়ি বলেন ছাড় দে।
বুঝা হন কেমন লাগে?
তোমরা আমার এমনা করে বিনা দোষে মারলা কে?
কেন মারছে তোমারে?
তোমার যে মারছি তার প্রমাণ কি?
হবাই মেরে এখনই মিছা কথা কও, মারছ তো মারছ হয়, তুই আবার কত গুতো দিলি কে?
তুমি এলে বয়সে বড়, তোমার কি আর মারারি, এই জন্য কেটে গুতুছি।
বাবানি মাতবর আজকে বাইতে হোক বুঝুননি।
কি হয়েছে গো তুমি বাইতে তো হাল্লা করতেছ
মাতবর সাহেব এই দুই চাচা বাচ্চা ধরে আমার মারছে।
কে? তোমরা আবার ওরা মারছ কে?
মিশা কথা মাতবর সাহেব, আমরা ওরা মারি নাই তো। ওর কাছ থেকে একটা বাগার কিনছিলাম, বাগারের পয়সা পাতি একবারে ক্লিয়ার দিয়ে দিছি, হে বাগারে আর মাছ মারবার দেবো না আমাকে।
তুমি পাগার বেচছ, পয়সাও নিছ, তাহলে আবার ওকে মাছ মারা দেব না কে?
আমি এগো মাছ মারবার দিম কে? আমি এক বছর নামে পাগার হেবেছি, মাছ তো বেশি নাই।
কথা তো হাসাই, তোমরা পাগার হে কিনছ, মাছ তো কিনো নাই, তুমি মাছ মারা দেবো কে?
কাকা মাতবর না দেহি এর না গেলে বুঝি।
তাই তো দেখি, কার কাছে বিচার দেবেন নিয়ে গেছি আমরা?
মাতবর সাহেব আমরা পাগল তো গুনছি এক বছরের নামে, তাহলে এই এক বছর মাছ বানি বাইতে নিয়ে যাই গিয়ে আঙ্গ পাগর ছুবের দিমকে।
এটা কেমনে সম্ভব মাতবর সাহেব? মাছটি নয় নিলাম, এই পানি আমি কেমনে করে নেই কোনছে?
বুঝছি, তুমি তোর মাছ পানি বাইতে নিয়ে পারবা না, এক মাসে 10,000 টাকা দিয়া তুমি যাও গা।
হাই রে হাই, এক পাগার চারজনের কাছে বেচে যেটে টাকা কামাইছিলাম আজকে না সুদে মূলে দেন রাখবো। বাঁচবার ছেলে টাকা 10,000 দিই। মাতবর সাহেব বিচার যা করলেন ভালোই করলেন।
কাকা 20 টাকা যাচ্ছেন।
কে কি করবি? দা
মাতবর সাহেব 20 টাকা দিয়ে গেলাম, 1 কেজি মাংস কিনে খান জানি।
তাহলে আমরা জায়গা মাতবর সাহেব।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।